আজ শনিবার থেকে শুরু হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ আইপিএল 2025। উদ্বোধনী ম্যাচেই হাই ভোল্টেজ লড়াই, মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কেকেআর এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ আরসিবি। তবে এই উত্তেজনাপূর্ণ লড়াইয়ের মাঝেই বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। সকাল থেকেই কলকাতা শহর বৃষ্টি স্নাত, কিন্তু আবহাওয়ার প্রতিকূলতা উপেক্ষা করেই হাজার হাজার ক্রিকেট প্রেমী ভিড় জমিয়েছেন ইডেন গার্ডেন্সে। প্রিয় দল কেকেআরকে সমর্থন জানাতে মাঠে উপস্থিত হয়েছেন অসংখ্য সমর্থক। তাদের অনেকের হাতেই শোভা পাচ্ছে গৌতম গম্ভীরের কেকেআর, শুভমান গিলের আরসিবি কিংবা বিরাট কোহলির নাম লেখা প্ল্যাকার্ড। আজকের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবির অন্যতম প্রধান আকর্ষণ বিরাট কোহলি। দীর্ঘদিন ধরে শিবিরে নামছেন। কোহলির জন্য কলকাতা ক্রিকেট ভক্তদের উন্মাদনা বরাবরই তুঙ্গে থাকে, আজও তার ব্যতিক্রম নয়। বিরাট কোহলির ব্যাটিং দেখতে ইডেনে উপস্থিত হয়েছেন হাজার হাজার সমর্থক। শুধু কলকাতা নাইট রাইডার্সের সমর্থকরাই নয়, বিরাট কোহলির অনুগামীরাও মাঠে এসেছেন। তাকে দেখে গ্যালারিতে ভেসে এসেছে কোহলি কোহলি স্লোগান। ঘরের মাঠে খেলার সুবাদে কেকেআর আজ বাড়তি আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে। অধিনায়ক শ্রেয়াস আয়ার, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণদের মতো তারকাদের নিয়ে শক্তিশালী একাদশ গড়েছে দলটি। গৌতম গম্ভীর কেকেআরের মেন্টার হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই দলের মধ্যেই নতুন প্রাণ সঞ্চার হয়েছে। আবহাওয়া কি প্রভাব ফেলবে ম্যাচে? কলকাতার বৃষ্টি যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে ম্যাচের দৈর্ঘ্য কমে আসতে পারে। তবে ইডেন গার্ডেন্সের আধুনিক ড্রেনেজ সিস্টেমের কারণে বৃষ্টি থামলে দ্রুত খেলা শুরু করা সম্ভব হবে। উন্মাদনা চরমে, অপেক্ষা শুধু ম্যাচ শুরুর। বৃষ্টি হোক বা না হোক, আজকের ম্যাচ ঘিরে উত্তেজনার শেষ নেই। কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সমর্থকদের মধ্যেই চরম প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে গ্যালারিতে। এখন দেখার অপেক্ষা কে জয় দিয়ে শুরু করবে আইপিএল 2025। তাহলে তৈরি তো? সন্ধে ঠিক 7:30টায় ইডেন গার্ডেন্সে শুরু হবে এবারের আইপিএল এর প্রথম ম্যাচ।
অনেক কষ্ট করে মানে টিকিট ম্যানেজ করছি, টিকিটটা ম্যানেজ করছি। আমাদের অফিসে ইঞ্জিনিয়ার সাহেব আমাকে ম্যানেজ করে দিয়েছে টিকিটটা, তাকে অনেক ধন্যবাদ যে আমাকে আরসিবির এবং কেকেআরের ম্যাচ দেখার জন্য টিকিট ম্যানেজ করে দিয়েছে। এবং কালকে ট্রেন থেকে মানে কুচবিহার থেকে আসছি আমি। কালকে ট্রেন থেকে নেমে যখন হোটেলে আসলাম, ফেসবুকে দেখি বৃষ্টির কারণে ম্যাচ হবে না। খুব দুঃখজনক। আমি ভাবছি যে সব সব চলে গেল, শেষ হয়ে গেল। আমি এত দূর থেকে বিরাট কোহলির জন্যই আসছি এবং বিরাট কোহলির ম্যাচটা দেখানোর জন্য আসছি। যদি ম্যাচটা দেখতে না পারি, মানে আর কি বলবো, এরকম দুঃখজনক ব্যাপার আর হতে পারে না।
কি মনে হচ্ছে আজকে কে জিতবে?
আরসিবি 100%, 100% আরসিবি, 100% আরসিবি, আরসিবি, 100% আরসিবি।
এবার এই কেকেআর তো এটা হোম গ্রাউন্ড এবং আর গতবারে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর, কি মনে হচ্ছে?
খেলার মধ্যে হার জিত আসেই, কিন্তু আমার কাছে পুরো কনফিডেন্স যে আজকে আরসিবি জিতবে, আরসিবি জিতবে আজকে 100%।
আপনার নাম?
আমার নাম শাহাদুল ইসলাম।
बारिश तो आपका लगता है होगा, मगर देखते हैं, रात तक रुकेंगे हम, देखने के लिए आए, देख के ही जाएंगे हम।
आज इनॉग्रल प्रोग्राम भी है।
जी, वो भी देखेंगे हम। आरसीबी जीतेगा, आरसीबी जीतेगा आज, किंग कोहली मारेगा।
क्या किंग कोहली सेंचुरी करेगा?
करेगा, क्यों नहीं करेगा? ऑब्वियसली किंग कोहली सेंचुरी करेगा आज का मैच में।
और क्या लग रहा है आज तो केकेआर
हम तो सिक्किम से आए हुए, सिक्किम से आए देखने के लिए, खाली ये मैच के लिए।
पिछले मैच क्या केकेआर चैंपियन था पिछले साल, इस बार क्या लग रहा है आरसीबी चैंपियन होगा?
जी। हाँ, इस बार क्यों नहीं होगा? ऑब्वियसली होगा, इसलिए तो आए हम सपोर्ट करने के लिए।
आप कहाँ से हैं?
हम लोग सिक्किम से आए हुए हैं।
आपका नाम?
मेरा नाम श्याम है।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।